হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ব্লগটা দুপুর থেকে শুরু করেছি, আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো সবজি কেটে নিয়েছি। আসলে শীতকালে এত কালারফুল সবজি পাওয়া যায় আর এগুলো খেতে এত বেশি মজা হয়, তাই আমি প্রায় দিনই চেষ্টা করি বেশি করে সবজি রান্না করার জন্য। আর সবজি বেশি করে রান্না করলে সকালে নাস্তায় রুটি পরোটা দিয়ে খাওয়া সুবিধা হয়। আমি বাঁধাকপি ভাজি করলেও অনেকগুলো ভাজি করি যাতে 2-3 দিন সকালের নাস্তায় খাওয়া যায়। তো এটা ভাজি করলে আজকে দুপুরেও যেমন হবে, আবার রেখে দিলে 2 দিন অনায়াসে রুটি পরোটার সাথে খাওয়া যাবে। আর এখন যেহেতু কাজের বুয়া নেই, তাই কাজগুলো একটু গুছিয়ে করার চেষ্টা করছি। আর এই শীতে আসলে সবসময় কাজ করতেও ইচ্ছে করে না, যার কারণে আর যেহেতু এখন বুয়াও নেই, আবার বিজনেসের কাজেরও চাপ, তাই কাজগুলো চেষ্টা করছি একটু ম্যানেজ করে করার জন্য, যাতে কম সময়ে বেশি কাজ করা যায়। তো যাই হোক, এখানে বাসার একটা মুরগি জবাই করেছি। আমার যে ফার্মি মুরগির বাচ্চাগুলো বড় হয়েছিল একটু, সেগুলোই একটা জবাই করেছি। 3টা বাচ্চা ছিল, আপনারা দেখেছেন। তো একটা হচ্ছে বিজি খেয়ে ফেলছে গত বুধবারে, তো তারপরে একটা আপুকে দিয়েছি আর একটা আমি জবাই করে ফেলছি। আসলে কোনো কিছুই আর পালার মতো না, এত বিজির অত্যাচার, তারপরে কুকুর। দেশি মুরগিগুলো তো নাই, তারপরে আবার ফার্মি মুরগির বাচ্চা উঠালাম, সেগুলো সব শেষ। এখন ইচ্ছে করছে না যে আর ছেড়ে দিয়ে কোনো মুরগি পালি। তো যাই হোক, কিছু করার নেই, শীতে আপাতত আর মুরগি উঠাচ্ছি না। তো এখানে আমি পোলা রান্না করব, সাদা প্লেন পোলা, মুরগির মাংস আর হচ্ছে মিক্সড সবজি। তো 3 কাপ পরিমাণের মতো আমি চাল নিয়ে নিলাম, এটা হলে আমাদের 3 জনের জন্য। আর আমি বাসায় যখন খাওয়ার জন্য পোলাও রান্না করি, খুবই অল্প পরিমাণ তেল দিয়ে রান্না করি। যখন মেহমান আসে তখন তো আসলে সেভাবেই রান্না করা হয়, কিন্তু বাসায় খাওয়ার জন্য আমি অল্প তেলেই রান্না করি। তো এখানে হচ্ছে চালটা ভালো করে ধুয়ে নেব। আর চালের পানিটা আমি সবসময়ই হচ্ছে গাছে দেওয়ার জন্য রাখি, কিন্তু আজকে আর রাখা হয়নি, একটু তাড়াহুড়া করছিলাম। মুরগিটা বাছতে গিয়ে অনেকটা সময় লেগে গিয়েছে। আর এদিকে তো বিজনেসের কাজের জন্য অনেক সময় দিতে হচ্ছে। আসলে এখন আর একা নিজে করতে পারছি না, একটা মেয়ে রেখেছি ছাপানোর জন্য, তো ওকে আসলে দেখিয়ে দিতে হচ্ছে প্রথম যেহেতু। যদিও আমার অন্য কারো কাজ পছন্দ হয় না, কিন্তু এখন আসলে এত প্রেশার নিতেও পারছি না, যার কারণে বাধ্য হয়ে রেখেছি। এর আগেও রেখেছিলাম, তো যখন কাজের প্রেশার অনেক বেশি ছিল তখন। তারপরে আবার বাদ দিয়েছিলাম, তো এখনও আবার একজনকে রেখে দিলাম। তো দেখা যাক আসলে কতটুকু কী করাতে পারি। তো এখানে আমি সালাদ করে নিয়েছি। আর দেখেন রান্না করতে একটু দেরি হয়ে গেছে, মেয়ে আর মেয়ের বাবা আগেই বসে গেছে খাবার দেওয়ার আগেই। তো যাই হোক, মাঝে মধ্যে আসলে এত কিছু করেও টাইম মেনটেন করা যায় না। তো এখানে সবাই মিলে খাবার খেয়ে নিচ্ছিলাম। তো মেয়েকে সবসময় চা দেই না, যখন বেশি জেদ করে তখন দেই। তো ওকে ছোট্ট কাপটাই দিচ্ছিলাম, তো ও অনেক খুশি হয় এই কাপটাতে চা খেতে। আর দেখুন হলুদ কমলার কম্বিনেশন কিন্তু অনেক ভালো লাগে। তো এখন যেহেতু বুয়া নেই, আমি চেষ্টা করি যখনকার কাজ তখনই সেরে ফেলার। দুপুরে খাওয়া দাওয়ার পরেই একদম থালা বাসন যতটুকু বের হয় ধুয়ে ফেলি। আর এখনও এই যে চাটা খেয়েই এটা আমি এখনই সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলবো, তাহলে আর সিঙ্ক ভর্তি থালা বাসনও হচ্ছে না, আর ধোয়ার জন্য এত বেশি প্রেশারও পড়ছে না। আর মেয়ের বাবার আগে থেকে অভ্যাস, ও খাবার পরে প্লেটটা ধুয়ে রেখে দেয়, বুয়া থাকলেও ও এটা করে।
তো যাই হোক, এখন যেহেতু দিন আস্তে আস্তে বড় হচ্ছে, কিছুদিন পর ঠিক হয়ে যাবে। আর ঠান্ডাও তো দেখা যাচ্ছে জানুয়ারি মাস শেষ হয়ে গেলে খুব একটা ঠান্ডার প্রভাবও থাকবে না। আর আজকে আমি দুইটা বক্স কিনে নিয়ে আসছি। তো এই দুইটা বক্স আমার খুব প্রয়োজন ছিল। বুয়া চলে যাওয়ার পর থেকে খুব ফিল করছিলাম যে এই দুটা বক্স কিনবো। তো একটা রুটি বক্স আর আরেকটা হচ্ছে মশলার বক্স। তো মশলার বক্সে আমি পেঁয়াজ, মরিচ আর রসুন রেখে দেবো আর কি কুচি করে। এটা যখন তখন কাজে লাগে আর কি, কাটা থাকলে দেখা যায় ভর্তা করতে বা ডিম পোচ বা নুডলস, পাস্তা যেটাই রান্না করি না কেন, কাটা থাকলে চট করেই রান্না করা হয়ে যায়। তো এখানে আমি মোট 4 দিনের জন্য রুটি করেছি 20টা। আমাদের 5টা রুটি হলেই সকালে হয়ে যায়। আর সবজি তো দেখেছেন দুপুরে বেশি করে রান্না করেছি, ওইটাও 2-3 দিন হয়ে যাবে। আসলে ফ্রেশ খাবারের কোনো বিকল্প নেই, যারা প্রতিদিন রান্না করে প্রতিদিন খেতে পারে। আমিও করার চেষ্টা করি, কিন্তু যখন কাজের ব্যস্ততা বেড়ে যায় তখন কিন্তু এভাবে রাখতে হয়। যেহেতু আমার এখন কাজের প্রেশার অনেক বেশি, তাই এই ব্যবস্থাটা করে রাখছি। মাঝে তো আমি রান্নাও একদিন পর পর করতাম, একদিন বেশি করে রান্না করে আরেকদিন দেখা যাচ্ছে রান্না করতাম না, ওই দিন বিজনেসের কাজগুলো করতাম। তো এই যে বক্সে আমি হচ্ছে সবজিগুলো রেখে দিয়েছি, আর একটা রুটি মেয়ে বলছে যে এখনই ভেজে খাবে। তো এই যে এখন আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর আমি কিন্তু কোনো পেপার ইউজ করি নাই, কোনো কাগজ ইউজ করি নাই। এমনিতেই দেখা যায় ডিপে রাখলে শক্ত হয়ে যায়। আর যখন রুটিগুলো ভাজা হবে ইনস্ট্যান্ট বের করে ভাজলেই হয়ে যায়। তাওয়াটা বেশি করে গরম করতে হয়, আর তখন বরফ হয়ে থাকে রুটিগুলো, টান মারলেই একটা থেকে আরেকটা আলাদা হয়ে যায়। কাগজ দেওয়ার প্রয়োজন হয় না। আমি এভাবেই রাখি, অনেকে দেখি কাগজ দিয়ে রাখে, ওইটা আমার কাছে খুবই ঝামেলার মনে হয়। আর রাতে দুধ জাল দিতে হয়, প্রতিদিনের কাজ এটা। তো দুধ জাল দিয়ে মেয়েকে দিচ্ছিলাম, আর পরে আমি আর মেয়ের বাবা খেয়ে নেব। তো মেয়ে আসলে দুধ খুবই পছন্দ করে, ওর হচ্ছে দুধ, ডিম এগুলো ফল খুবই পছন্দ। ভাত, মাছ, সবজি এগুলো খুব একটা খেতে চায় না, কিন্তু দুধ, ডিম, ফল এই তিনটা জিনিস ওর খুব পছন্দের, এগুলোর জন্য ওকে বলতে হয় না। তো যাই হোক, এখানে আমি রাতের যে থালা বাসনগুলো বের হয়েছিল সেগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দেব। তাহলে সকালে একদমই পানি নাড়ার আর কোনো কাজ থাকবে না, জাস্ট রুটি বের করে ভাজবো, ডিম পোচ করব, সবজি গরম করব আর চা করে নেব। পানি ধরার কোনো ঝামেলাই থাকবে না। মেয়ের যেহেতু সকাল 9টায় আলো হাতে স্কুলে ক্লাস আছে, অ্যাবাকাস ম্যাথ আছে, তো 11টায় আসবো, এসে দুপুরে রান্না করব। আর দেখুন আজকে কথা বলতে বলতে সেই পুরনো রিকোয়েস্টটাই করিনি, জানি না এখনও পর্যন্ত কারা কারা ভিডিও দেখছেন। তো যারা দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এখানে আমি এই যে থালা বাসনগুলো একটা ঝুড়িতে রেখে দিলাম, সারা রাতে পানি ঝরে যাবে। আর এখন আমি ভালো করে কিচেনের চুলা এবং কাউন্টার টপ পরিষ্কার করে নেব, তাহলে দেখা যাবে যে একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে, সকালে কোনো ঝামেলাই হবে না। তো আসলে আমাদের তো কাজ করতেই হয়, কিন্তু একটু গুছিয়ে কাজ করলে আমরা একটু সুবিধা পাই। আর আমি যে বিজনেসের কাজগুলো করছি এটাতে আমার একটু উপকার হচ্ছে এইরকমভাবে কাজগুলো করে রাখলে। তো এই যে একদম সুন্দর করে সব কাজ গুছিয়ে রেখেছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।